আজকে আমাদের ডক্টরের কাছে যাওয়ার ডে ছিল, তো আম্মু আর আমি সকালবেলা নাস্তা টাস্তা করেই বের হয়ে পড়েছিলাম। বা ডক্টর আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, প্লাস অনেক পেশেন্ট ছিল, তো ওইখানে আমাদের অনেক দেরি হয়ে গেছে। প্লাস সেখান থেকে আমরা একটু মার্কেটে গিয়েছিলাম টুকিটাকি কেনাকাটা করার জন্য। যেহেতু বাইরে বের হওয়াই হয়েছে, যেসব জিনিস দরকার ছিল সেগুলো নিয়ে আসাটাই বেটার। তো বাসায় আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেছে, আর আম্মু এখন মহা চিন্তায় পড়ে গেছে যে কি রান্না করবে। তারপর অনেক ভাবনা চিন্তা করার পরে আম্মু ডিসাইড করলো যে বেশি কিছু ঝামেলা করবে না। বাসায় হচ্ছে ডিম ছিল, hasher dim, তো ওইটাই আম্মু হচ্ছে তেলানি করবে। আর গতকালকে আম্মু শাক বেছে রেখেছিল, ওইটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করবে। তো এখানে আম্মু মশলাটা সব ভালো মতো কষিয়ে নিচ্ছে। আর hasher dim দিয়ে কিন্তু এই তরকারিটা বেশি মজা হয়। আর আম্মু মশলাটা ভালো মতো কষিয়ে এর মধ্যে পানি দিয়ে দিল। আমি যখন হস্টেলে থাকতাম তখন বেশিরভাগ সময় আমার ডিম ভাজা দিয়ে খেতে হতো। আর যখন ডিম ভাজা খেতে খেতে আমি বোর হয়ে যেতাম তখন আমি এই ডিমের তেলানি করতাম। যদিও আম্মুর মতো অত মজা হতো না, তারপরেও চলানোর মতো আর কি। তো আপনাদের এলাকায় এই খাবারটাকে কি বলে আমাকে কমেন্টে জানাবেন। আম্মু এখানে ডিমগুলোকে প্রথমে একটা বাটির মধ্যে ভেঙে তারপর দিয়ে দিচ্ছে, কারণ অনেক সময় দেখা যায় যে ডিমটা পচা থাকে আর ওইটা ডাইরেক্ট তরকারিতে দিয়ে দিলে তরকারিটাও নষ্ট হয়ে যাবে। সেই কারণে আম্মু প্রথমে বাটিতে ভেঙে তারপরে এর মধ্যে দেয়। আর সবশেষে এর মধ্যে আম্মু কাঁচামরিচ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিল। আর এই যে আমাদের তরকারি রান্না হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আম্মু আমার বোনের জন্য দেশি মুরগির ডিম দিয়েছে। ওর আসলে অ্যালার্জি প্রবলেম হচ্ছে কিছুদিন ধরে, যার কারণে আম্মু ওর জন্য hasher dim দেয়নি। আজকে বাইরে ঘোরাঘুরি করার পরে অনেক ক্ষুধা পেয়ে গেছে, তো রান্না হওয়ার সাথে সাথে খেতে বসে পড়লাম। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।